এবার আমি তোমাদের শুধু একটা জিনিস শেখাবো, শুধু একটা জিনিস, ঠিক আছে? এটা একটু এক্সট্রা, কখনো আসে নাই, আসতে পারে। দেখো এই একটা বর্গ দেওয়া আছে, চারটা বস্তু রাখা আছে, এটার ভর হচ্ছে দুই কেজি, এটার ভর হচ্ছে তিন কেজি, এটার ভর হচ্ছে চার কেজি, এটার ভর হচ্ছে পাঁচ কেজি। এদের মধ্যবর্তী দূরত্বগুলো এমন করে দেওয়া, এটা হচ্ছে four metre, four metre, four metre, four metre. কোশ্চেনটা হচ্ছে কোনটাকে দিব, দুই কেজি দিলাম, দুই কেজি ভরের বস্তুটি অসীমে প্রেরণ করতে কত বেগ প্রদান করতে হবে? ঠিক আছে, আশা করি হাতের লেখা বোঝা যাচ্ছে। অনেকক্ষণ ধরে ক্লাস নিতেছি, আসলে এনার্জি নাই। ওকে, তাহলে আমি বলছিলাম অসীমে প্রদান করার জন্য যে এনার্জিটা প্রয়োজন হয়, রিকোয়ার্ড এনার্জি, এই এনার্জিটা হবে এই সিস্টেমের পোটেনশিয়াল এনার্জির চেঞ্জের সমান। কিসের সমান? পোটেনশিয়াল এনার্জির চেঞ্জের সমান। তাহলে আমরা একটা পোটেনশিয়াল এনার্জি এই সিস্টেমটার জন্যে বের করব, তারপর এই বস্তুটাকে ছাড়া পোটেনশিয়াল এনার্জি কত সেটা বের করব। ওই দুইটার চেঞ্জ যেটা থাকবে, ডিফারেন্স, সেই ডিফারেন্সটাই ওর মধ্যে সঞ্চার করে দিলে ও আসলে মুক্ত হয়ে যাবে। রিজনটা কি জানো? কারণ পোটেনশিয়াল এনার্জির জিনিসটাই ওকে এখানে আটকে রাখতেছে, ঠিক আছে? কোনো জিনিসের টোটাল এনার্জি যখন নেগেটিভ তখন সে বাউন্ডেড অবস্থায় থাকে, যখনই সেখানে পজিটিভ কিছু এসে যুক্ত হওয়া শুরু করবে ও আসলে দূরে যাওয়া শুরু করবে, নিজেকে ফ্রি অনুভব করা শুরু করবে আস্তে আস্তে, ঠিক আছে? একদম টোটালি ফ্রি তো হবে না, আস্তে আস্তে মনে করবে আচ্ছা আমার মধ্যে এখন ডেভেলপ করতেছে কোনো কিছু, আমি আসলে কিছু, এই যে খাবার পাইলে আমরা কেমন করি, যে একটু নাড়াচাড়া বেশি করি না, ওই রকম ব্যাপারটা, ঠিক আছে? এগুলা ভাই ফিজিক্সের সাথে মিলায় না, এগুলা মুখের ভাষায় অনেক কিছু বলা হয়। আজকাল তো ফিজিক্স পড়াইতেও ভয় লাগে, বলতেও ভয় লাগে, কি বলবো ওইটা আবার কে মানে কে কিভাবে প্রচার করবে, বলবো যে ভুলভাল পড়াইতেছে, ভাই রে ভাই। আচ্ছা যাও, তো দেখো, আমরা প্রথমে এই সিস্টেমের জন্য পোটেনশিয়াল এনার্জি নির্ণয় করব, ঠিক আছে? এই সিস্টেমের জন্য। এখন এই সিস্টেমের জন্য পোটেনশিয়াল এনার্জি কিভাবে নির্ণয় করব, এইটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ঠিক আছে? কারণ এই জিনিসটা কিন্তু এত ইজি না। দুইটা সিস্টেম, দুইটা বস্তু থাকলে আমরা বলে দেই যে G into M one M two divided by R, কিন্তু এই চারটা সিস্টেমের জন্য কেমন হবে? চারটা গুণ করে আর দিয়ে করে এগুলা কি ভাগ করে দিব? নো, ব্যাপারটা আসো, ব্যাপারটা কমপ্লেক্স। প্রথমবার সিস্টেমটা আমাকে তৈরি করতে হবে, এই সিস্টেমটা আমাকে তৈরি করতে হবে। সিস্টেম তৈরি করার জন্যে প্রথমে কাকে আনতে হবে খেয়াল করো, প্রথমেই দুই কেজি ভরের বস্তুটাকে আনতে হবে। এটাকে বললাম এম ওয়ান, এটাকে বললাম এম টু, এটাকে বললাম এম থ্রি, এটাকে বললাম এম ফোর। যখন তুমি এই জায়গায় এম ওয়ানকে নিয়ে আসবা, পোটেনশিয়াল এনার্জি এম ওয়ানকে যখন নিয়ে আসবা, তখন কিন্তু তোমাকে আসলে কোনো কৃতকাজ করতে হবে না, কারণ এই জায়গায় তো কেউ নাই। এই জায়গায় কেউ থাকলে ওর জায়গায় আসার জন্য তোমাকে পারমিশন নিয়ে আসতে হয়, ভাই আসবো, ভাই আসবো। কিন্তু এখানে তো ভাই কেউ নাই। যখন তুমি কেবল এম ওয়ানকে আনতেছো, কেবল এম ওয়ানটাকে এখানে রাখবা, তখন তো ভাই এখানে কেউ নাই, ও নিজে আসবে, চুপ করে বসে দাঁড়ায় থাকবে, এরকম করে চুপ করে দাঁড়ায় থাকবে। তারপর যখন কেউ আসতে যাবে, ও বলবে এই এই এই, তখন আটকায় দিবে কিন্তু, ঠিক আছে? তো পোটেনশিয়াল এনার্জি যেহেতু কৃতকাজ করতে হচ্ছে না, পোটেনশিয়াল এনার্জি ডিফাইনই হচ্ছে অসীম থেকে কোনো বস্তুকে অভিকর্ষ বলের বিরুদ্ধে যদি আনা হয়, সরি ভুল বললাম, অভিকর্ষ বলের দ্বারাই যদি অসীম থেকে কোনো বস্তুকে কোনো মহাকর্ষ ক্ষেত্রে আনা হয়, তাহলে ওই যে সংরক্ষণশীল বল বা অভিকর্ষ বল দ্বারা যে কৃতকাজটা হইল, তার ঋণাত্মক টার্মটাই তার মধ্যে শক্তি পোটেনশিয়াল এনার্জি হিসেবে থাকে, ঠিক আছে? তো এই জায়গায় পোটেনশিয়াল এনার্জিটা কেমন আসতেছে, এখানে তো বললাম তো কোনো কৃতকাজ করতে হচ্ছে না, তাহলে এখানে পোটেনশিয়াল এনার্জি কিন্তু ওয়ান, এটা কিন্তু জিরো। ওকে, তারপরে আসো, আমরা সিস্টেমটা তৈরি করতেছি। এবার পোটেনশিয়াল এনার্জি টু, মানে এই দুই নাম্বার বস্তুটাকে এখানে আনার জন্যে চিন্তা করো, যখন দুই নাম্বার বস্তুকে আনতেছো তখন কিন্তু ওই জায়গায় দাঁড়ায় আছে, তাহলে তোমাকে কিছুটা কৃতকাজ করতে হবে কিন্তু, তখন এটা একটা টু পার্টিকেল সিস্টেম হয়ে যাবে, যার কারণে পোটেনশিয়াল এনার্জিটা আসবে minus G M one M two divided by এদের মধ্যবর্তী দূরত্ব ধরলাম এ, কেমন? এই দূরত্বটাকে আমি এ ধরতেছি, এ। তা গেল, আর তো কেউ নাই। এবার পোটেনশিয়াল এনার্জি থ্রি, যখন তুমি তিন নাম্বার বস্তুটাকে রাখবা তখন কি শুধু এম ওয়ানকে দেখ এম টুকে দেখলে হবে? এম টু এর জন্য তুমি কি লিখবা? টু পার্টিকেল সিস্টেম, যার কারণে G M three M two বা M two M three divided by A. ওইখান থেকে এ হুমকি দিবে, ওই এই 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 আমি কি নাই, আমি কি নাই, ও তো আছে। ওর ক্ষেত্রে তুমি আনতেছো ভাই, ওকে টাকা পয়সা কিছু না দিয়ে আসলে হবে? হবে না তো। অর্থাৎ ওর এর দ্বারা এ বাউন্ডেড অবস্থায় থাকতেছে, যার কারণে এনার্জি কিন্তু আরও একটা আসবে, যেটা হবে নেগেটিভ, ঠিক আছে, নেগেটিভ পোটেনশিয়াল। তাহলে এটা কত? এটা হচ্ছে G M one M three divided by, এবার এদের দূরত্বটা কত এবার চিন্তা করো, এই দূরত্ব কত? এ রুট টু না, এ রুট টু অবভিয়াসলি, তাহলে এটা হবে এ রুট টু। এইবার potential energy four, potential energy ফোরটা কি হবে চিন্তা করো। এইবার তিনটা মহারাজা দাঁড়ায় আছে, মাঝখানে ও এসে টুক করে ঢুকতে যাবে, তাহলে তিনজনকে একটু করে সালাম ঠুকতে হবে। তো তিনজনকে সালাম ঠুকতে হইলে এইখানে কি কি আসবে? G M one M four by A, এই যে এম ওয়ান এম ফোর, এখানে দূরত্ব এইটাই, তারপর এম থ্রি এম ফোর দূরত্ব তো এইটাই, M three M four divided by A. এবার এইটার জন্যে দূরত্ব আবারও কত? এ রুট টু, যার কারণে এখানে আসবে M two M four divided by A root two. Clear? এইবার আমি বললাম কি তোমাকে যে তুমি এই এম ওয়ান ভরের বস্তুটাকে এইখান থেকে সরাই নিয়ে যাবা। আচ্ছা দাঁড়াও, টোটাল পোটেনশিয়াল এনার্জিটা কত হলো সেটা বের করে নিতে হবে। তাহলে এখন কি এখন কি ক্যালকুলেশন আমি করব? ক্যালকুলেশন যদি করতেই চাই তাহলে কাহিনী কি করতে হবে জানো? কাহিনী হইতেছে এগুলাকে এখন সব মান বসানো লাগবে, আর কোনো উপায় নেই। এখন মান আমি বসাইতে চাইতেছি না আগেই, এই আর কি। তো আসো তারপরে অন্য কাহিনীটা করি। এবার তুমি কি এবার এইটাকে বাইরে নিয়ে যাবা, তাহলে এইটা ছাড়া সিস্টেম গঠন করো আরেকবার, এটা ছাড়া সিস্টেম গঠন করো। এটা ছাড়া সিস্টেম গঠন হলে কি এই তিনটা দ্বারা গঠিত সিস্টেম, তাহলে এই তিনটা দ্বারা গঠিত সিস্টেমের জন্য কি পরিমাণ পোটেনশিয়াল এনার্জি থাকে তাহলে আমরা এইটা বের করব। এই যে এই যে এইখানে একটা আছে, এইখানে একটা আছে, এইখানে একটা আছে। এটা হচ্ছে কত? এটা হচ্ছে পাঁচ কেজি, এটা হচ্ছে M three equal to maybe চার কেজি, আর এটা হচ্ছে এম টু তিন কেজি।
তাহলে প্রথমবার মনে করো আমরা এম টুকে আনতেছি, এম টুকে আনতে তো কোনো কৃতকাজ নাই, তাই এবার পোটেনশিয়াল এনার্জি বললাম ওয়ান প্রাইম, তাহলে ওয়ান প্রাইম দিয়ে এইটাকে আনতে কোনো কৃতকাজ নাই, যার কারণে জিরো। এবার পোটেনশিয়াল এনার্জি টু প্রাইম, এইটাকে আনবো, এইটাকে আনতে ওকে সালাম দিতে হবে, যার কারণে এখানে আসতেছে minus G M two M three divided by A. মানে কি, এই যে এইটা দ্বারা এ বাউন্ডেড অবস্থায় আছে, বাউন্ডেড অবস্থায় আছে তো নাকি, বাউন্ডেড অবস্থায় থাকলেই পোটেনশিয়াল এনার্জি হয়ে যাবে ঋণাত্মক। ওকে, তারপরে একে যখন আনবো একেও সালাম ওকেও সালাম, যার কারণে এটা হবে P prime P three prime equal to minus G M M two M four divided by A root two একটা হবে, মাইনাস হবে M three M four divided by সরাসরি এ। তাহলে এই সবগুলোর যে সমষ্টি এইটাই হচ্ছে total potential energy initial equal to কত, one two three plus four. আর এইটার জন্যে এইটার জন্য টোটাল পোটেনশিয়াল এনার্জিটা হচ্ছে ফাইনাল ইকুয়াল টু হচ্ছে one prime two prime three prime. Okay, তাহলে এখন চেঞ্জটা আমরা বের করব, এই দুইটার মধ্যে চেঞ্জ কি কি। তাহলে required energy del P E equal to potential energy final minus potential energy initial. এখন ফাইনালের মধ্যে কি কি জিনিস এমন আছে যেটা ইনিশিয়াল থেকে অটোমেটিক বাদ যাবে, ঠিক আছে? কারণ কি ইনিশিয়ালের আগে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন হয় এগুলার সামনের সব চিহ্ন হয়ে যাবে প্লাস, বুঝো? ইনিশিয়ালের আগে যা আছে সব কিছুর সামনে কি হয়ে যাবে, সব মাইনাস না, যার কারণে কি হয়ে যাবে সব প্লাস। এখন ইনিশিয়াল ফাইনালেরটাই আছে মাইনাসগুলা, এই সেম জিনিস এইখানে যারা আছে তারা কাটা চলে যাবে, অবভিয়াসলি কাটা যাবে। তাহলে কি কি হবে খেয়াল করো, এই যে M two M three by A, G M two M three by A, এই যে M two M three by A, এই জিনিসটা কিন্তু বাদ, এই যে M two M three by A, এটাকে আমি হালকা করে মার্ক করে রাখতেছি।
এই যে M two M three by A, এই যে এই জিনিসটা বাদ যাবে, ওকে, তাহলে বাদ। তারপরে M two M four by A root two, M two M four by A root two, তাহলে এইটা বাদ গেল, এইটা বাদ গেল, মনে রাখি যে কি কি বাদ যাচ্ছে, এই দুইটা বাদ গেল। তারপরে M three M four by A, M three M four, এই যে M three M four by A, এই যে G M three M four by A বাদ গেল, G M two M four by A root two বাদ গেল, M two M three by A বাদ গেল। তাহলে থাকলো কি কি? এইটা, এইটা আর এইটা। এইটা দেখো, এইটা, এইটা আর এইটা থাকলো। কয়টা বাদ গেছে? এক দুই তিন চার পাঁচ ছয়টার মধ্যে তিনটা বাদ গেছে, তিনটা আছে। কে কে আছে? Minus G M one M two by A, মাইনাসটা এখন কি হয়ে গেল বললাম না প্লাস হয়ে যাবে, তাহলে G M one M two by A plus, এইটা, এটা তো বাদ গেছে, এইটা G M one M three by A root two, M one M three by A root two. তারপরে কে থাকলো? প্রথমটা M one M four by A. এখন খুবই মজার একটা জিনিস খেয়াল করবা, এগুলা তো গেলে একদম বেসিক, একদম বেসিক। খুবই মজার জিনিস খেয়াল করো, এই এ কে এইখানে আনতে বাকি তিনজনের জন্যে যতগুলা সালাম ঠুকতে হয়েছে ওই সালামগুলাই কেবল এইখানে আছে পজিটিভ আকারে, বাকিগুলা কিন্তু নাই। টুকে এইখানে আনতে কি পরিমাণ কি করছে হয়েছে না হয়েছে ওগুলার কিন্তু হিসাব নাই। চিন্তা করো, ওয়ানকে যখন আনছি তিনটার জায়গায়, আমি কি বললাম, আমি কিন্তু এইখানে শুরু করছিলাম ওয়ান দিয়ে, আচ্ছা ওয়ানকে আনলাম কোনো কাজ করতে হয় নাই, তারপর টুকে আনলাম একটা সালাম দিল, থ্রিকে আনলাম সালাম দিল, ফোরকে আনলাম সালাম দিল। কিন্তু চিন্তা করো যদি এমন হইতো যেহেতু ওয়ানকেই সরাচ্ছি সেহেতু ওয়ানকেই পরে আনলাম, ওয়ানকে পরে আনতে যেই তিনটা সালাম দিতে হইছে ওই তিনটা সালামের সমপরিমাণ এনার্জি কিন্তু দরকার ওকে মহাকাশে পাঠাইতে, ঠিক আছে? দেখো এইখানে এই যে এই দুইটার জন্যে মনে করো টু এর জায়গায় ওয়ানকে আনছো, কি দরকার? M one M two divided by A, এই যে M one M two by A, এইটার জন্যে M M one M four by A, এই যে M one M four by A, এইটার জন্যে M one M three by A root two, M one M three by A root two. মজা না? তাহলে আসো এবার মানগুলা বসাও তুমি। জি তো থাকলোই, এম ওয়ানের মান কত? এম ওয়ানের মান হচ্ছে টু, এম টু এর মান কত? এম টু এর মান হচ্ছে থ্রি, আর এ এর মান হচ্ছে ফোর। আরও কষ্ট করব না, আরও কষ্ট কম করব। কিভাবে? সব জায়গা থেকে জি এম ওয়ানটা কমন বাই এটা কমন, কি থাকতেছে? এম টু প্লাস, চিন্তা করো এই যে M two plus M three by root two plus M four. এখন মানটা বসাও, জি এম ওয়ান হচ্ছে টু আর এ হচ্ছে ফোর, এম টু এর মান কত? এম টু এর মান হচ্ছে থ্রি প্লাস এম থ্রির মান কত? ফোর। আচ্ছা ফোর না দিয়ে তার মানে আমি যদি এটা ফোর রুটে দেই তাহলে আমার জন্য একটু ভালো সুবিধা হয়, তাই না? কাটাকাটি চলে যাবে আর কি, কিছুই না, এটা মানে হুদাই আর কি, একটু ভং ধরলাম, ঠিক আছে? এটাকে ফোর রুট টু দিলাম, তাহলে এম থ্রির মানটা ফোর রুট টু দিলে এখানে হয়ে যায় four root two by root two plus M ফোরের মান কত? এম ফোরের মান হচ্ছে পাঁচ, তাহলে এখানে কত আসতেছে? জি বাই টু, তিন চার, চার তিন সাত, সাত পাঁচ বারো, তাহলে এখান থেকে কত আসলো? সিক্স জি। আশা করি ক্যালকুলেশন মিসগুলো তোমরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ বললাম তো অনেকক্ষণ ধরে ক্লাস নিচ্ছি, এখন আর আসলে ওই এনার্জি নাই যে প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ একবারে ক্যালকুলেশনটা আসবে। যাই হোক, তারপরও আমি যতটা সম্ভব অ্যাকুরেসি রাখার চেষ্টা করছি, তারপরে ভুল হলে সরি ভাই, সরি। আসো, এগুলা গেল সিক্স জি। তাহলে এইটাই কি রিকোয়ার্ড এনার্জি। এখন আমি কি বললাম, বস্তুটিকে কি পরিমাণ বেগ প্রদান করতে হবে, তাহলে দিয়ে দাও, এই পরিমাণ বেগই দেওয়া লাগবে। তাহলে হাফ, এটা হচ্ছে একদম conclusion, half M V square equal to six G বা V equal to twelve G, ছয় দুগুণে বারো G divided by M root over. M এর মান কত ছিল? দুই কেজি। তো দুই কেজি যদি হয়, এই দুই আর এইটা তো কেটেই গেল, শুধু হবে রুট ওভার সিক্স জি, এই পরিমাণ মিটার পার সেকেন্ড। ওকে, এটা কোথাকার কোশ্চেন জানো? এইবার NOTRE DAME COLLEGE এ ফার্স্ট ইয়ারের যে ফাইনাল পরীক্ষা হয়, ফাইনাল পরীক্ষায় এই জাতীয় একটা কোশ্চেন আসছিল, ঠিক আছে? ওইখানে মনে হয় বেগ চায় নাই, শুধু গতিশক্তি চাইছিল, আমি শিওর না, আমার এক জুনিয়র আমাকে দিছিল, তাকে ধন্যবাদ এই সুন্দর প্রবলেমটা আমার সামনে আনার জন্যে। আমি ওই জিনিসটা তোমাদেরকে বুঝাই দিলাম যাতে এই জাতীয় অন্য কোনো প্রবলেমই তোমাদেরকে আর ফেস করতে না হয় যদি পরীক্ষায় আসে, ঠিক আছে? যদিও এত কমপ্লেক্স জিনিসে যাবে না, কারণ এইগুলা জানে এমন স্টুডেন্ট বাংলাদেশে খুবই কম, ঠিক আছে? তবুও তোমাদেরকে জানায় রাখলাম, যদি তোমরা উপকৃত হও তাহলে একটু কমেন্টে জানাইও যে ভাইয়া এরকম ভিডিও আমাদের ভালো লাগে, এরকম কিছু প্রবলেমেটিক জিনিস আমাদের সামনে তুলে ধরলে আমরা খুশি হই, ঠিক আছে? তো সবাইকে অনেক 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 ধন্যবাদ সাথে থাকার জন্যে।